নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এলাম মুগেশ্বরী পটলের একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটি কিন্তু দারুণ টেস্টি। এর আগে আমি একবার করেছিলাম, আবার আজকে করলাম ভালো লাগে বলে। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি খেতে কিন্তু ভীষণ ভালো। আর তোমাদের যদি এই রেসিপিটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এইদিকে আমি এই রেসিপিটি করার জন্য 50 গ্রাম মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। আর এই ডালটাকে খুব ভালো করে একদম লালচে ভাব আসা পর্যন্ত ভেজে নেব। লালচে লালচে ভাব হয়ে এসছে। এবার আমি এটাকে অন্য একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। অন্য একটি পাত্রের মধ্যে নামিয়ে এটা আমি কিছুটা জল দিয়ে, উষ্ণ গরম জল দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দিলাম। আর অবশ্যই দুই একবার ধুয়ে জলটা ফেলে দিয়ে তারপর ভিজিয়ে রাখবে। তারপর আমি এইদিকে একটা কড়াই গরম করে তাতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। এই রেসিপিটি করার জন্য খুব অল্প পরিমাণে তেল হলেই চলবে। কড়াইতে তেল গরম করে তার মধ্যে আমি আগে থেকে পটল ছুলে রেখেছিলাম, ছুলে দু টুকরো করে কেটে নিয়েছি। সেই পটলটা আমি এর মধ্যে ভেজে নেব। আর ভাজার সময় 1 চামচ দিয়ে দিলাম লবণ, নেড়ে চেড়ে দিয়ে দিলাম 1 চামচ মতো হলুদ, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। একদম আঁচ কমিয়ে দিয়ে পটলটা যেন একদম নরম হয়ে যায়। পটলটা ভাজার জন্য একটু কিন্তু চিনিও দিয়ে দিতে হবে, তাহলে পটলের ভেতরে একটু মিষ্টি মিষ্টি ভাব এসে যাবে। যেহেতু এটা নিরামিষ রান্না, একটু ঢেকেও দিলাম খুব ভালোভাবে পটলটা যাতে নরম হয়ে যায়। পটলের একটা পার্ট লাল লাল হয়ে গেছে, তো সব পার্টগুলো এইরকমভাবে লালচে লালচে ভাব আসা পর্যন্ত এটাকে ভাজতে হবে। তো এবার আমি এটাকে নামিয়ে অন্য একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। এইবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা এলাচ আর একটুখানি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা আলু। আমি দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি, সেটাকে 4 টুকরো করে কেটে নিয়েছি। কেটে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি লবণ। খুব সামান্য পরিমাণে লবণ দিতে হবে, জাস্ট আলুর ভেতরটা যেন নুন ঢোকে। একটু হলুদও দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটাকে একটু কিছুক্ষণের জন্য আমি কিন্তু ঢেকেও দেবো ঢাকনা তুলে, কারণ এটাকে একদমই এই আঁচেই সেদ্ধ করে নেব যাতে আর পরে খুব একটা অসুবিধা না হয়। তো যাই হোক, ঢাকনা তুলে দেখছি এটা লালচে ভাব হয়ে ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম একটুখানি টমেটো। টমেটোটা দেওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ মতো জিরে গুঁড়ো, 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো। গুঁড়ো মশলা অ্যাড করার পর ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এটাকে ঢেকে দিলাম। ঢেকে আঁচটা কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে 5 মিনিট পর ঢাকনাটা তুললাম। তুলে ভালো করে দেখলাম সেদ্ধ হয়ে গেছে টমেটোটা। এবার নেড়ে চেড়ে এটাকে ভালো করে ম্যাশ করে দিলাম। তো কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে ভাজা পটলগুলোকে অ্যাড করে দিলাম। এটাও একটুখানি কষিয়ে নিলাম। তো একটু এটা নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম আগে থেকে যে ভেজে রেখেছিলাম মুগ ডালটা, সেই মুগ ডালটা কিন্তু এখানে অ্যাড করে দেবো। তো জলটা ছেঁকে নিয়েই আমি এখানে অ্যাড করছি। তারপর এটাকেও বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। তো এটাকে 2 থেকে 3 মিনিট এইভাবে কষিয়ে নিয়ে একটু উষ্ণ জল এবার এর মধ্যে আমি অ্যাড করে দেবো।
আমি কিন্তু এর আগের দিন যেটা করেছিলাম দুধ দিয়েছিলাম, জল দিইনি। দুধ দিলেই এটা কিন্তু বেশি টেস্টি হয়। তো আজকে আমার কাছে দুধ ছিল না বলে আমি একটু জল দিয়ে করেছি, এটাও ভালো লেগেছে। তো দুধ দিলে আমি বলবো একটু বেশি ভালো লাগছে। নামানোর আগে একটু ধনেপাতা অ্যাড করে দিলাম আর একটুখানি চিনিও অ্যাড করে দিলাম। নিরামিষ রান্না একটু মিষ্টি হলেই ভালো লাগে। আর তোমরা চাইলে ধনেপাতা অ্যাড না করলে গরম মশলাও দিতে পারো। তো দেখুন খুব সুন্দর লাগছে একটি নিরামিষ রেসিপি পটলের, এত ভালো। তো তোমরাও বাড়িতে কিন্তু এমনিভাবে ট্রাই করতে পারো। তো বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্ট করে জানাচ্ছ না তোমাদের রেসিপিটি কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যদি ভালো লাগে। আর একটি বিশেষ কথা, আর ডালটা কিন্তু একদম গলে যাবে না, ডালটা একটু সেদ্ধ হবে কিন্তু নরম থাকবে, কিন্তু একটু দানা দানা থাকবে। এই রকম হলেই কিন্তু ভালো লাগবে, ডাল যেন একদমই পুরোপুরি গলে না যায়।